ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। হনুমান সাধনার সঙ্গে পর্চাওয়ালে হনুমান সাধনা, তার সঙ্গে মাতা মাতঙ্গী সাধনা তো চলছে। এখন অনেকে অনুরোধ করেছিলেন হনুমান সাধনার সঙ্গে গণেশজির সাধনার পর্চা লেখা, তাকে দর্শন লাভ করা। দর্শন লাভ করতে পারবেন কি এটা আপনার সৌভাগ্য, তার উপর নির্ভর করছে, কিন্তু পর্চা লিখতে পারবেন, ত্রিকালদর্শী হতে পারবেন, এটা একদম শিওর। তো সেই দিন আসতে চলেছে আগামী আঠেরোই সেপ্টেম্বর বুধবার, যেদিন ভাগবত জয়ন্তী, শ্রীমদ্ ভাগবত রচিত হয়েছিল এবং ব্যাসদেব, ভগবান ব্যাসদেবজি তিনি অনর্গল বলেছিলেন সংস্কৃত শ্লোক, আর গণেশজি বাল গণেশ, ছোট্ট গণেশ, ঝড়ের গতিতে তিনি সেটা লিপিবদ্ধ করেছিলেন। তো তাই গণেশ সাধনার এই যদিও গণেশ চতুর্দশী গেল, কিন্তু তারপরেও ganesh chaturthi, তারপরেও কিন্তু সামনে যে ভাগবত জয়ন্তী আসছে, এর থেকে গণেশ সাধনার ভালো দিন এক বছরে অন্তত আর আসে না। কারণ ওই দিনেই ভাগবত এই পৃথিবীতে এসেছিলেন, ভাগবত গ্রন্থ মহাজ্ঞান। সেই মহাজ্ঞান গণেশের মাধ্যমে পৃথিবীতে এসেছিল, এসছিলেন, আর ভগবান ব্যাসদেব ব্যাসদেবজি সেটা বলেছিলেন। ব্যাসদেব তিনি হচ্ছেন শুকদেব গোস্বামীর পিতা, আর গণেশজি হচ্ছেন মাতা পার্বতীর মানসপুত্র। গণেশ, গণ যুক্ত ঈশ, যিনি গণের ঈশ, অর্থাৎ গণেদের শ্রেষ্ঠ, যিনি গণেদের অধিপতি। পার্বতী এবং শিবের যে গণ আছে সেই গণের অধিপতি। কিন্তু মাতা পার্বতী তার শরীরের ময়লা দিয়ে সৃষ্টি করেছিলেন, তাই তাকে তিনি সন্তান রূপে গ্রহণ করেছিলেন। তিনি খুবই দয়ালু। গণেশ সম্বন্ধে কিছু বলার আর অবকাশ নেই, কারণ সবাই জানেন। ওম বক্রতুণ্ডায় হুম। গণেশজি তিনি ভগবান নরসিংহের পূজারী। ভগবান নৃসিংহদেবের মেন পূজারী হচ্ছেন গণেশজি। গণেশজি সর্বশিক্ষা দীক্ষা জ্ঞানে পারদর্শী, মহাজ্ঞানী, মহাবলবান এবং ভজন প্রিয়, ঐশ্বর্য সম্পত্তির প্রদাতা। তাই কারোর দোকানে লক্ষ্মী গণেশ রাখলে তার ঐশ্বর্য ক্রমাগত বৃদ্ধি প্রাপ্ত হতে থাকে। সেটা এইটুকু শেষ নয়, কোথায় রাখতে হবে, দোকানের কোন কোণে রাখতে হবে, সেটা আলোচ্য বিষয়। যাই হোক, গণেশজির যারা সেবা করতে চান, তাকে যারা দর্শন এবং পর্চা লিখতে চান যার কৃপাতে, এবং তুরন্ত সব কিছু ঠিক করে দেয়া, একজনের বিপদ আপদ সব ঠিক করে দেয়া ইনস্ট্যান্ট, গণেশজি এগুলোতে খুবই পারদর্শী এবং মহাজ্ঞানদাতা। আপনি মহাজ্ঞানী উঠে হয়ে উঠবেন, আপনার পার্সোনালিটি পার্সোনালিটি বৃদ্ধি পাবে এবং আপনি একজন প্রকৃত জ্ঞানী মনুষ্যত্বে রূপান্তরিত হতে পারেন গণেশ সাধনার মাধ্যমে। তাই যে কোনো সাধনা আপনি করুন না কেন, যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনার শ্রদ্ধা থাকে তাহলে সমস্ত সাধনা আপনার কাছে ইজি হয়ে যাবে। তার কারণ গিয়ে চৈতন্য চরিতামৃত গীতা সব অনুসারে ভগবান কৃষ্ণ হচ্ছেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা এবং তিনি তেত্রিশ কোটি দেবতার হেড অফ the department. তো তাই যারা এই সাধনাতে আসছেন তাদের হৃদয়ে যেন কৃষ্ণ ভক্তি অবশ্যই থাকে। আমি তার গাইডেন্স দেব, কিভাবে কি করতে হবে গাইড আমি অবশ্যই করব। অনলাইনে এই ক্লাস হবে গণ আঠেরো সেপ্টেম্বরের আগেই কিন্তু যোগাযোগ করতে হবে, কারণ তিন দিন ক্লাস হবে, তারপরেই কিন্তু আপনারা সাধনাতে বসতে পারবেন। কারণ অনেক কিছু বলার ব্যাপার থাকে, বোঝার ব্যাপার থাকে সাধনাতে। তাই যারা এগুলো করতে চান এই সাধনা, তাহলে অবশ্যই আপনারা ফোন করুন। প্লিজ ফোন না করে মেসেজ করবেন, ওতে অটো মেসেজ সেট করা আছে, সমস্ত ডেসক্রিপশান চলে যাবে এবং ভিডিও ডেসক্রিপশানে সব দেয়া থাকবে। আর এই ফোন নিয়ে খুব ব্যস্ত হয়ে যাচ্ছি, আর অনেকে মনে দুঃখ পাচ্ছে, ফোন রিসিভ করা যাচ্ছে না। অনিরুদ্ধের এই পর্চা লেখার জন্য এতটাই বিজি হয়ে গিয়েছি আমরা। তারপরে আমি একটু কাজ আমার বেড়ে গিয়েছে, কারণ অনিরুদ্ধ কোনো মহিলার হাতে খেতে পারবে না, আমাকে রান্না করতে হচ্ছে। তারপর আমার অ্যাস্ট্রোলজির ব্যাপার আছে, তারপর রাতের ক্লাস আছে, অনিরুদ্ধের একটু গাইড করার ব্যাপার আছে, খুব বিজি হয়ে গেছি। অনিরুদ্ধ ওর পড়াশোনাও আছে, কিন্তু এখন সাধনাতে একটু ব্যস্ত আছে। দয়া করে কেউ ফোন না করে ডেসক্রিপশানে যেটা আছে ওটা সত্যি, ওটা রিয়েল, এবং অটো মেসেজে সব দেয়া থাকবে, আপনারা ওই অনুসারে ফলো করুন, দেখবেন অটোমেটিকলি আপনারা গ্রুপে চলে এসছেন, আমরা নিয়ে নেব। আর ক্লাস নিতে থাকুন। হরে কৃষ্ণ।